নেইমারকে নিয়ে যেন ভয় ফিফার যে পেনাল্টি নিয়ে অর্জন করেছেন জনপ্রিয়তা সেই পেনাল্টি ধরন হচ্ছে নিষিদ্ধ ফিফার নতুন আইনে নিষিদ্ধ হচ্ছে নেইমারের পেনাল্টি নেওয়ার ধরন যে ধরন ব্যবহার করে শুধু নেইমারই নন সফলতা পেয়েছেন আরো অনেক ফুটবলার কিন্তু কেন নিষিদ্ধ হচ্ছে এই ধরন ফিফার নতুন আইন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা পেনাল্টি বা টাই ব্রেকে ব্রাজিলের খেলোয়াড়দের দুর্বলতা আছে ক্লাব বা জাতীয় দল পারফরমেন্স যেমনই হোক খেলোয়াড়দের ভুগতে দেখা যায় এই জায়গায় ক্যাসমিনোর মতো অভিজ্ঞ থেকে স্তেভিয়োর মতো তরুণ সবাই একই জায়গায় ভুগেছেন তবে এই জায়গায় ব্যতিক্রম যেন নেইমার কিছুদিন আগে নেইমার বলেছিলেন আলহেলাল কোচ যখন তাকে পেনাল্টি অনুশীলন করতে বলেন তখন তাকে হাস্যরস এক উক্তি করেন তিনি বলেছিলেন পুরোহিতকে প্রার্থনা শেখাচ্ছেন তিনি হাস্যরস হলেও কথাটা অনেকটাই সত্য এই সময়ের অন্যতম সেরা পেনাল্টি টেকার নেইমার মোট চুরাশি পেনাল্টিতে গোল করেছেন তিনি সাবেক বার্সা তারকার পেনাল্টিতে সফলতার হার অন্য অনেকের চেয়ে বেশি নেইমারের পেনাল্টির সফলতার অন্যতম কারণ তার পেনাল্টি নেওয়ার ধরন বলে মনে করেন অনেকেই ছোট ছোট রান আপে আসায় এরপর গোলরক্ষকের মুভমেন্ট বুঝে ঠান্ডা মাথায় আরেক দিকে বল পাঠিয়ে দেওয়া সব সময় না হলেও বেশ কয়েকবার এইভাবে নেইমারকে পেনাল্টি নিতে দেখা গেছে আর তাতে সফল হয়েছেন তিনি এমনকি নেইমারের এই ধরন অনেকে নকল করেছেন নিজেদের আয়ত্তে এনেছেন তবে এখন থেকে কেউ এভাবে নিতে পারবে না পেনাল্টি এমন নিয়ম করেছে ফিফা ফিফার নতুন নিয়ম অনুসারে একবার রান আপ নেওয়া হয়ে গেলে কাউকে বডি ফেন্ট দেওয়া যাবে না অর্থাৎ ধোকা বা গোলরক্ষকের লাফের জন্য প্রস্তুত হওয়া যাবে না এ নিয়ে নতুন আইন সম্পর্কে ফিফা বলে একবার যখন একজন খেলোয়াড় রান আপ পূর্ণ করে তখন বলে ফেন্টিং বা ধোকা দেওয়া বিবেচিত হবে আইনের চোদ্দ ধারা ভঙ্গন হিসেবে যেটা হবে খেলায় অসহযোগিতা করা এবং খেলোয়াড়কে অবশ্যই এ নিয়ে সতর্ক থাকতে হবে অর্থাৎ চাইলেই আগের মতো পেনাল্টি নিতে পারবেন না নেইমি শুধু পেনাল্টি নয় ফ্রিক কিংবা কর্নারেও কেউ এমন কিছু করতে পারবে না এর আগে এমিলিয়ানো মার্টিনেজের বিশ্বকাপে টাই ব্রেক সেভের পর এ নিয়ে নতুন নিয়ম বের করে ফিফা এবার নেইমারের এমন ধরনের বিরুদ্ধে নতুন নিয়ম বের করলো ফিফা অবশ্য পেনাল্টি নেওয়ার আগে নিজের ফর্মে আসতে চাইবেন নেইমার জুনিয়র আর এমন নিয়মে নেইমারের চেয়ে যেন বেশি দুশ্চিন্তায় থাকবেন তাকে নকল করা খেলোয়াড়রা কেননা এই স্টাইলে সফলতা পেয়েছেন তারা সব মিলিয়ে দেখা যাক ফিফার নতুন এই নিয়মে কেমন পরিবর্তন আসে পেনাল্টির সামগ্রিক ফলাফলে